নমস্কার বন্ধুরা, জেলা আদালতে কর্মী নিয়োগ। তো তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় তোমাদের জেলা আদালতে বিভিন্ন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে তোমাদের কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেস কী রয়েছে এবং কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে, সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ দেখো, আমি তোমাদের সমস্ত ডিটেলস এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করানো হবে সেই পোস্টের নাম দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করানো হবে সেটা হচ্ছে ইংরেজি স্টেনোগ্রাফার। তো এটি তোমাদের গ্রুপ বি লেভেলের পোস্ট। তো এখানে শূন্য পদের সংখ্যা দেখতে পাচ্ছ দুটি। তো নেক্সট তারপর তোমাদের এখানে যোগ্যতাটা বলে দেবো। তো এই পোস্টে আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে মাধ্যমিক পাস করতে হবে। মাধ্যমিক পাস করলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং সঙ্গে তোমার কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। এবং তোমাকে প্রার্থীকে মিনিটে আশি শব্দ তোমাকে টাইপিং করতে জানতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এই তোমাদের যে পদটি রয়েছে ইংরেজি স্টেনোগ্রাফার এই পোস্টটি। এবং এখানে তোমরা স্যালারি দেখতে পাচ্ছ, পার মান্থ তোমরা স্যালারি পাবে বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত তোমরা এখানে স্টার্টিং স্যালারি পেয়ে যাবে, ঠিক আছে। তো একটা ভালো স্যালারি রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করে নাও তোমরা যারা যোগ্য রয়েছে। নেক্সট তারপর যে পদটি রয়েছে তোমাদের সেটা হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ আপার ডিভিশন ক্লার্ক, যাকে বলা হয় ইউডিসি আপার ডিভিশন ক্লার্ক। তো এখানে তোমাদের শূন্যপদ রয়েছে সাতটি। তো সাতটি শূন্যপদ এখানে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে যোগ্যতা কত কী লাগবে সেগুলো বলে দিচ্ছি। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা যোগ্যতা কত লাগছে। তো এখানে অবশ্যই তোমাকে স্নাতক পাস করতে হবে, ইউডিসি আপার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য স্নাতক পাস করে থাকতে হবে এবং সঙ্গে তোমাকে কম্পিউটার সার্টিফিকেট রাখতে হবে, ঠিক আছে। এবং তোমাকে চল্লিশ শব্দ টাইপিং স্পিড করতে হবে প্রতি মিনিটে। তো তো বুঝতে পারি তোমাদের যোগ্যতা কী চাওয়া হয়েছে, এগুলো তোমার যোগ্যতা থেকে থাকলে অবশ্যই আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের স্যালারি তোমাদের বলে দেবো। তো অবশ্যই তোমাদের এখানে স্যালারি দেখতে পাচ্ছ আঠাশ হাজার নশো টাকা থেকে স্টার্টিং স্যালারি পাবে, চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের একটা স্যালারি হিউজ পরিমাণ রয়েছে, অবশ্যই তোমরা যারা যোগ্য রয়েছে আবেদন করে নাও। আর তোমরা যারা অবশ্যই এখনো পর্যন্ত এই ভিডিওটিতে অবশ্যই লাইক করনি, লাইক করবে আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে। আর চ্যানেল নতুন থাকলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আর তোমরা কী কী চাকরি সংক্রান্ত আপডেট চাইছো বা কোন কোন ধরনের চাকরি চাইছো সেগুলো তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর তোমরা যে ধরনের চাকরির সংক্রান্ত আপডেট চাইছো সেগুলো আমি তোমাদের সামনে যদি উঠে আসে অবশ্যই আমি তোমাদের ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে বন্ধুরা তোমরা কী চাকরির আপডেট চাইছো। তো নেক্সট তারপর তোমাদের যে পদটি রয়েছে সেটা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক, যাকে বলা হয় এলডিসি। তো এলডিসি এই লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে শূন্যপদ দেখতে পাচ্ছ বত্রিশটি শূন্যপদ রয়েছে। তো এখানে তোমাদের বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদগুলো ভাগ রয়েছে, সেগুলো তোমরা একবার বিজ্ঞপ্তি ওপেন করে দেখে নেবে। তো টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা বিজ্ঞপ্তি পেয়ে যাবে, ঠিক আছে। তো সেখান থেকে তোমরা ভালোভাবে চেক করে দেখে নাও। তো এখানে তারপর নেক্সট তোমাদের যোগ্যতা কত লাগবে এই এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে। তো এখানে তোমাদের ন্যূনতম মাধ্যমিক পাস, দশ ক্লাস পাস করলে তোমরা আবেদন করতে পারবে এবং সঙ্গে তোমার কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। তো প্রত্যেকটি পদেই বন্ধুরা তোমাদের কম্পিউটার মাস্ট, কম্পিউটার জানতেই হবে এবং তোমাকে প্রতি মিনিটে চল্লিশটি শব্দ টাইপিং করার স্পিড থাকতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে মাসিক বেতন থাকবে কত? তো বন্ধুরা এখানে তোমরা যদি চাকরি পাও বেতন থাকবে দেখতে পাচ্ছ বাইশ হাজার সাতশো টাকা থেকে স্টার্টিং স্যালারি পাবে এবং আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমরা এখানে বেতন পাবে, ঠিক আছে। তো একটা স্যালারি প্রত্যেকটি পোস্টেই ভালো স্যালারি রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করে নাও। তোমরা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে এখানে। এবং নেক্সট তোমাদের যে পদটি রয়েছে তোমাদের চার নম্বর পোস্ট প্রসেস সার্ভার। তো এই প্রসেস সার্ভার পদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ ছটি শূন্য পদ রয়েছে এবং এখানে যোগ্যতা কত লাগবে সেটা বলে দিচ্ছি। তো এখানে যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাস করলে তোমাদের জন্য একটা ভালো সুযোগ বলতে গেলে। তো অষ্টম শ্রেণী পাস করলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো একটা বিশাল সুযোগ, এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবে, এখানে কোনো কম্পিউটারের বিষয় নেই, ঠিক আছে। তো ভালো একটা পোস্ট, অবশ্যই তোমরা এখানে আবেদন করে নাও। এখানে দেখতে পাচ্ছ তারপর মাসিক বেতন রয়েছে একুশ হাজার একুশ হাজার টাকা থেকে স্টার্টিং স্যালারি, ভালো একটা স্যালারি রয়েছে, চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পাবে। তো নেক্সট তারপর তোমাদের যে পদটি রয়েছে সেটা হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ group D first night guard ও পিয়ন। তো এই পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের সাতাশটি শূন্যপদ রয়েছে। তো একটা ভালো শূন্যপদ, তো তোমরা যারা যোগ্য রয়েছে সকলে আবেদন করবে। তো এখানে কত কি যোগ্যতা লাগবে সেগুলো বলে দিচ্ছি। তো অবশ্যই তোমাকে এখানে এই নাইট গার্ডস পড়ে পদের ক্ষেত্রে আবেদন করতে গেলে অবশ্যই মাধ্যমিক পাস, দশ প্লাস পাস করতে হবে। এখানে দশ প্লাস পাস করলে আবেদন করতে পারবে, কোনো এখানে পার্সেন্টেজের বিষয় নেই, শুধুমাত্র দশ ক্লাস পাস এবং সঙ্গে তোমাকে কম্পিউটার জানতে হবে এবং তাহলে আবেদন করতে পারবে। এবং প্রতি মিনিটে তোমাকে আশিটি শব্দ টাইপিং স্পিড থাকতে হবে, ঠিক আছে। তো এই যোগ্যতা তোমার থেকে থাকলে অবশ্যই এখানে তুমি তোমার যে নাইট গার্ডস পিয়ন এইসব পোস্টে তুমি আবেদন করতে পারবে। তো একটি গ্রুপ ডি লেভেলের একটি পোস্ট, ভালো পোস্ট, অবশ্যই তোমরা এখানে আবেদন করে নাও। তো এখানে দেখতে পাচ্ছ বেতন তোমরা এখানে সতেরো হাজার টাকা প্লাস স্যালারি পাবে পার মান্থ এবং তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত তোমরা এখানে বেতন পেয়ে যাবে, ঠিক আছে। তো একটা ভালো স্যালারি, তো তোমরা যারা যোগ্য রয়েছে আবেদন করে নেবে। তো নেক্সট তারপর তোমাদের বলে দেবো বন্ধুরা, এই যে পদগুলো তোমাদের বলে দিলাম, তো এই পদগুলোতে আবেদন করতে গেলে তোমার বয়স কত লাগবে। তো এখানে তোমার ন্যূনতম বয়স দেখতে পাচ্ছ আঠারো থেকে চল্লিশ। তো তোমাদের বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে হলে সকল যে সকল পোস্টগুলো বলে দিলাম সমস্ত পোস্টে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা সংরক্ষিত প্রার্থী রয়েছো এসসি এসটি ওবিসি, অবশ্যই তোমরা এখানে বয়সের ছাড় পাবে, তোমাদের যে ছাড় দেওয়া হয় সেই ছাড় তোমরা পেয়ে যাবে। এবং এখানে আবেদন প্রসেস কী রয়েছে, তো তোমাদের এখানে বন্ধুরা আবেদন প্রসেস রয়েছে অনলাইন মোডে, অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। নেক্সট তারপর তোমাদের এখানে বন্ধুরা আবেদন করার তারিখটা, তো এখানে আবেদন করার তারিখ তো তোমরা কত তারিখ পর্যন্ত এখানে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের অ্যাপ্লিকেশন তারিখটা দেখতে পাচ্ছ অনলাইন মোডে ইতিমধ্যে অ্যাপ্লিকেশন চলছে বন্ধুরা পঁচিশে জুলাই থেকে এবং এটি চলবে পনেরোই আগস্ট। তো পনেরোই আগস্ট লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার। তো পনেরো তারিখের মধ্যে তোমরা যারা যারা এখনও অ্যাপ্লিকেশন করনি পনেরো তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করে নেবে। পনেরোই আগস্ট তোমাদের অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট এবং তোমাকে আবেদন মূল্য জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে আঠেরোই আগস্ট। তো তোমরা যারা অ্যাপ্লিকেশন করোনি অবশ্যই করে নেবে। আর তোমরা যারা অ্যাপ্লিকেশন করার পর তোমাদের পেমেন্ট করতে তোমরা পারোনি অবশ্যই আঠেরোই আগস্টের মধ্যে তোমাদের এখানে পেমেন্টটা করতে হবে, ঠিক আছে। তো এটা এখানে সাফ সাফ বলে দিয়েছে। তারপর তোমাদের এখানে বন্ধুরা নিয়োগ প্রসেস কী রয়েছে, এখানে তোমাদের নিয়োগটা কীভাবে করানো হবে। তো এখানে বন্ধুরা নিয়োগ প্রসেস রয়েছে দেখতে পাচ্ছ, অবশ্যই তোমাকে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। ফার্স্ট তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে, তারপর তোমাকে ইন্টারভিউ নেওয়া হবে। তো এই দুটো ধাপে তোমাদের বলতে গেলে সিলেকশন হচ্ছে। তো এমসিকিউ টাইপের তোমাদের এখানে লিখিত পরীক্ষার প্রশ্ন থাকবে এবং তোমাকে কম্পিউটার টেস্ট নেওয়া হবে, কম্পিউটার টেস্ট অবশ্যই পাস করতে হবে এবং তারপর ইন্টারভিউ, ঠিক আছে। তো এই পোস্টগুলিতে তোমাদের এভাবে সিলেকশন হচ্ছে, তোমরা বুঝতে পেরেছো তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো তোমাদের এই বিজ্ঞপ্তিটি কোন জায়গা থেকে প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তোমাদের রাজ্যের উত্তর দিনাজপুর জেলা থেকে। তো উত্তর দিনাজপুর জেলা থেকে অবশ্যই এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তোমরা যারা এই উত্তর দিনাজপুর জেলা থেকে আছো অবশ্যই তোমাদের জন্য বিশাল সুযোগ, তোমরা সকলে এখানে আবেদন করতে পারবে ছেলে মেয়ে। তো তোমাদের বিভিন্ন পদ রয়েছে, তো সেগুলো তোমাদের যে যে যোগ্যতা অনুযায়ী তোমরা সেই পদগুলো দেখে আবেদন করে নাও। তো এটাই বন্ধুরা তোমাদের আজকের এই জেলা আদালতের তরফ থেকে একটা বিশাল সুযোগ চাকরি সংক্রান্ত নিয়োগের আপডেট শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই লাইক করবে আর বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা তোমরা এই চ্যানেল থেকে এইভাবে নিত্য নতুন ছোটো বড় চাকরি সংক্রান্ত আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।